উত্তর দিনাজপুর জেলা পরিষদের উদ্যোগে মহানগরী কলকাতায় নির্মাণ হচ্ছে উত্তর দিনাজপুর ভবন। কলকাতায় উত্তর দিনাজপুর জেলার মানুষের জন্য সুখবর। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় এবার মহানগরীতে গড়ে উঠছে উত্তর দিনাজপুর ভবন। এটি হবে জেলার মানুষের জন্য এক অত্যাধুনিক বিশ্রাম এবং সহায়তা কেন্দ্র। রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশে উত্তর দিনাজপুর জেলা পরিষদের আর্থিক সহযোগিতায় ভবন নির্মাণের কাজ শুরু করছে। এই ভবনটি মূলত উত্তর দিনাজপুরের বাসিন্দাদের কলকাতায় চিকিৎসা, শিক্ষা এবং সরকারি কাজে সহায়তা করবে। মুখ্যমন্ত্রীর দূরদর্শী চিন্তাভাবনার ফলে এই উদ্যোগ। বহু মানুষ কলকাতায় আসেন চিকিৎসা এবং অন্যান্য কাজে। তাদের থাকার জায়গার অভাব ছিল। এই ভবন তাদের জন্য এক বিশাল সহায়ক হবে। জানা গেছে, এই ভবন নির্মাণ দ্রুত সম্পন্ন করার লক্ষ্য নেওয়া হয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় সাধারণ মানুষের পাশে দাঁড়িয়েছেন। এবার উত্তর দিনাজপুরবাসীর জন্য এই ভবন আরও এক প্রমাণ, যেখানে সুবিধা পাবেন হাজার হাজার মানুষ। উত্তর দিনাজপুরের মানুষের জন্য এটি একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ। কত দ্রুত এই প্রকল্প বাস্তবায়িত হয় সেদিকে নজর থাকবে সবার। আপাতত আরও আপডেট জানার জন্য সঙ্গে থাকুন। ব্যুরো রিপোর্ট, আর বঙ্গ সংবাদ।